আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের মুমিন মুসলমানদের জন্য একটা বিরাট সুসংবাদ, অনেক বড় সুসংবাদ। আলহামদুলিল্লাহ, হাজার বছর পরে বাংলাদেশের মুমিন মুসলমানদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। জামাত ইসলাম বাংলাদেশ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ এক হতে যাচ্ছে। আজকে সোশ্যাল মিডিয়া নিউজ খবর হলো যে বড় সুসংবাদ হলো, সব জায়গায় ছড়িয়ে পড়েছে। সৈয়দ রেজাউল করিম সাহেব বাংলাদেশ জামাত ইসলামের সাথে একমত পোষণ করেছে যে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশে কাজ করবে। আলহামদুলিল্লাহ, বাংলার ফরেজগার তাকওয়াবান মোমেন মুসলমানদের একটা স্বপ্ন ছিল যে প্রতিটি মুসলিম ইসলামিক দলগুলা এক হয়ে যাবে, এক হয়ে গেলে বাংলাদেশে একটা শান্তি বিরাজ করবে। কেউ অন্যায় করার দুঃসাহস দেখাবে না, কেউ জালিম শাসক হওয়ার চেষ্টা করলে তা রুখে দিতে পারবে। যে ইসলামিক দলগুলো একসাথে একটা প্ল্যাটফর্মে নাই বিদায় বাতিলেরা সবসময় মোমেন মুসলমানদেরকে সবসময় অত্যাচার, নির্যাতন, জেল জুলুম সবসময় করে আসতেছে। বাংলাদেশের আলেমরা সবচেয়ে বড় নির্যাতিত, অথচ বাংলাদেশের সবচেয়ে বেশি শক্তিশালী প্ল্যাটফর্ম হলো আলেমদের। কিন্তু আলেমরা একটা প্ল্যাটফর্মে না থাকার কারণে আজকে সবচেয়ে বেশি অবহেলিত, বেজ্জতি এবং কি অপমানিত, জেল জুলুম সবকিছু আলেমরাই বহন করতে হয়। কিন্তু বাংলাদেশের ক্লান্তিকালে এই আলেমরাই ঝাঁপিয়ে পড়ে। আলহামদুলিল্লাহ, অবশেষে সৈয়দ রেজাউল করিম সাহেব একমত পোষণ করছেন বাংলাদেশ জামাত ইসলামের সাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে একসাথে কাজ করবেন। আলহামদুলিল্লাহ, মোবারকবাদ, আহলান সাহালান, জাযাকাল্লাহ খায়রান। আমাদের স্বপ্ন অবশেষে পূরণ হলো। আশা করি আল্লাহ তাআলার রহমতে, দয়ায়, মায়ায় এই দলটা, এই দুইটা দল, সমস্ত দলকে নিয়ে একটা শক্তিশালী ঐক্য গড়ে তুলবে ইনশাআল্লাহ। এটা সবচেয়ে বড় সুসংবাদ যে আলহামদুলিল্লাহ, ভাবতেও পারি না যে এত জলদি চরমোনাই পীর সাহেব সৈয়দ রেজাউল করিম সাহেব একমত হবেন, একমত প্রকাশ করবেন। আসলে আমি তাজ্জব হয়ে গেছি খবরটা দেখে, তাই আমি আপনাদেরকে শেয়ার করলাম, আপনারা শেয়ার করে দিবেন। বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ একসাথে এখন থেকে একসাথে কাজ করবেন, ওনারা একসাথে কাজ করবেন বাংলাদেশে ক্লান্তির সময়, সুসময়ে, দুঃসময়ে, সব সময়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, শুক্রিয়া আল্লাহ, আল্লাহ তোমার দরবার লাখো কোটি শুক্রিয়া। ইয়া আল্লাহ, আমাদের স্বপ্ন বাস্তবায়ন করো। কিয়ামত পর্যন্ত যেন এই ইসলামিক দলগুলা একটা প্ল্যাটফর্মে থাকে, একসাথে কাজ করে, শয়তানের অসৎ থেকে, নফসের গোলামি থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করো, আমাদের আমির সাহেবদেরকে রক্ষা করো, তাদেরকে সম্মান বৃদ্ধি করে দাও, বিপদ বালা মুসিবত রক্ষা করো।
এর চেয়ে বড় সুসংবাদ আমার আর হতে পারে না। ইসলামিক আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলাম বাংলাদেশ একটা প্ল্যাটফর্মে আসছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।